আমাদের রাজ্যে প্রতিদিন RSS ইও দাপট বাড়ছে, RSS এর মানসিকতা মুখ্যমন্ত্রীর মধ্যেও রয়েছে। আজকে দেখলাম বলেছে যে মেয়েদের সন্ধে পর সন্ধ্যের পরে বেরোনো টেরোনো উচিত নয়, রাত করে বেরোনো উচিত নয়। যে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার জন্য চম্পলা সর্দারের ঘটনা ঘটিয়েছিলেন, একের পর এক মেয়ের সম্মানকে যিনি হচ্ছে যে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছিলেন, সে মুখ্যমন্ত্রীর কাছ থেকে এসব কথা অতি অবশ্যই আশা করা যায়। আর আজকের দিনে দাঁড়িয়ে ঘটনা কি, মুখ্যমন্ত্রী ধর্ষণের ঘটনা ঘটলে বলছেন ছোট্ট ঘটনা। মানে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা আশা করাই যায়, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের সত্যিই তো ভারতবর্ষে দাঁড়িয়ে মেয়েরা নিরাপদ নয় তো। বিলকিস বানুর ধর্ষকদের যেখানে ফুলমালা পরিয়ে বরণ করা হয়, শুধুমাত্র তারা ব্রাহ্মণ ধর্মের কি বলে ব্রাহ্মণ বলে, BJP রও এই প্রশ্নে যা হচ্ছে যে দৃষ্টিভঙ্গি মেয়েদের প্রতি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীরও একই দৃষ্টিভঙ্গি। যারা মেয়েদের কর্মসংস্থানের ওপর আঘাত হানতে চায়, তারা আসলে মেয়েদের স্বাধীনতার কথা, আসলে মেয়েদের সম্মানের কথা বিন্দুমাত্র চিন্তা করে না।
দিদি, আরজিকর কাণ্ডের এক বছর হতে না হতেই আবার এক চিকিৎসা বিষয়ক বিভাগের স্বাস্থ্যকেন্দ্রের একটা শিক্ষা প্রাঙ্গণে এক ছাত্রীর গণধর্ষণ, তোমার কি প্রাথমিক প্রতিক্রিয়া?
আমাদের রাজ্যে দাঁড়িয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কর্মক্ষেত্র কোনোটাই মেয়েদের জন্য নিরাপদ নয়। আমাদের রাস্তাঘাটও মেয়েদের জন্য নিরাপদ নয়। আমাদের রাজ্যে মেয়েদের নিরাপত্তা দেওয়ার জন্য যা যা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দরকার ছিল রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকার সে সমস্ত ক্ষেত্রে ফেল করেছে।
যে রাজ্যে কলকাতার মধ্যে একটা জায়গা চতুর্থবারের জন্য নারী সুরক্ষায় প্রথম স্থান অধিকার করেছে, সেই রাজ্যে একের পর এক ঘটনা আমরা দেখছি। সত্যি কি এ রাজ্যের নারীরা সুরক্ষিত?
আমাদের রাজ্যে দাঁড়িয়ে এটা তো শুধু তুমি আরজিকর বললে আর তারপর আইকিউ সিটি দুর্গাপুর বললে, এর মাঝখানে আরও অনেক ঘটনা ঘটে গিয়েছে, একের পর এক ঘটনা ঘটে গিয়েছে। এরকমটা নয় যে আরজিকরের পরেই হচ্ছে যে আইকিউ সিটি, মাঝখানে পাঁশকুড়া হসপিটাল রয়েছে। পাঁশকুড়াতে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে একজন থার্ড পার্টি কন্ট্রাকচুয়ালের একজন ম্যানেজার, সেই কোম্পানির ম্যানেজার স্টাফেদেরকে দিনের পর দিন ধরে ধর্ষণ করেছেন, এই আমরা দেখেছি। এখন কি বলছিলেন, নিরাপদতম শহর, এই গোটা যা পরিসংখ্যান এনসিআরবির যে ডেটা আসলে সেটা হচ্ছে আদালত গ্রাহ্য অপরাধ। মানে কোর্টে যেতে হবে তো তার আগে তো থানায় পৌঁছতে হবে, থানায় পৌঁছবে, তারপরে কোর্টে যাবে, আদালত গ্রাহ্য হতে হবে তো। আদালত অবধি পৌঁছয় না কত ঘটনা, কত ঘটনা পৌঁছয় না। এই পাঁশকুড়ার একটা রেপ কেস, পাঁশকুড়া বলছি সরি, হলদিয়ার, হলদিয়ার একটা রেপ কেসের মধ্যে পঞ্চান্ন বছরের এক বুড়ো লোক, সে একটি বাচ্চা মেয়ে, তেরো বছরের মেয়ে, যে ঋতুস্রাব কি ভালো করে বোঝেনি, তার আগে প্রেগনেন্ট হয়ে গেছে সেই ভদ্রলোকের অত্যাচারে, পাশবিক আচরণে। এবং সেখানে দাঁড়িয়ে চেষ্টা করেছিল তো তৃণমূলের নেতা, এলাকার বুথ সভাপতি চেষ্টা করেছিল যে টাকা পয়সা দিয়ে গরিব পরিবার মুখ বন্ধ করা যায় কিনা। তো টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করার কেস ওটা চেষ্টা করে পারেনি। এরকম কত জায়গা আছে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ হচ্ছে হয়তো, অথবা এরকমটাও হতে পারে আমাদের রাজ্যে প্রতিদিন RSS ইও দাপট বাড়ছে, RSS এর মানসিকতা মুখ্যমন্ত্রীর মধ্যেও রয়েছে। আজকে দেখলাম বলেছে যে মেয়েদের সন্ধে পর সন্ধ্যের পরে বেরোনো টেরোনো উচিত নয়, রাত করে বেরোনো উচিত নয়। ফলে সেখানে দাঁড়িয়ে এখনও আমাদের সমাজে এই জিনিস আছে যে মেয়েদের সম্মান মানে পরিবারের সম্মান, ফলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন যে মানসিকতা সে অনেক জায়গাতেই তার ঘাটতি দেখা যাচ্ছে। ফলে এনসিআরবির এই ডেটা দিয়ে আমাদের রাজ্যের পরিস্থিতি সত্যি বাস্তব তার কতটা বিচার করা যাবে না যাবে সে বিষয়ে প্রশ্ন আছে অবশ্যই।
দিদি, বাংলা তথা দেশের নারী, তাদের নাম ডাক বিশ্ব দরবারে, তার সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে একজন নিজে মহিলা, তিনি বলছেন বারোটার পরে কি করে বাড়ির বাইরে গেল, এটা কি মুখ্যমন্ত্রী থেকে আশা করা যায়?
না, আশা করা এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে যায়, একটু আশ্চর্য লাগতে পারে কথাটা শুনতে, কিন্তু এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে সত্যি আশা করা যায়। যে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার জন্য চম্পলা সর্দারের ঘটনা ঘটিয়েছিলেন, একের পর এক মেয়ের সম্মানকে যিনি হচ্ছে যে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছিলেন, সে মুখ্যমন্ত্রীর কাছ থেকে এসব কথা অতি অবশ্যই আশা করা যায়। আসলে দেখুন, মুখ্যমন্ত্রী মহিলা না পুরুষ এটা কোনো বড় ব্যাপার নয়, সেই মুখ্যমন্ত্রী কোন মতাদর্শে বিশ্বাস করে সেইটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা দেখেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চম্পলা সর্দারের ঘটনার সময়, তখন মুখ্যমন্ত্রী ছিলেন প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বলেছিলেন যে ধর্ষকদের কোনো রাজনৈতিক দল হতে পারে না। সিপিআইএম কর্মীদের বিরুদ্ধে সেদিন দাঁড়িয়ে অভিযোগ উঠেছিল এবং তাদের তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হয়েছিল। তার পরের ঘটনাও আমরা জানি, Mamata Banerjee বলেছিলেন এ রাজ্যের কোনো ল্যাবরেটরিতে কোনো টেস্ট হবে না, মেডিকেল টেস্ট হবে না। তিনি তখন কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছেন, BJP র সরকারের মন্ত্রী, তিনি কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবে নিয়ে চলে গেছিলেন, যাবতীয় যা কালেকশন হয়েছিল সবটা নিয়ে চলে গেছিলেন ওখানে, এবং তারপর প্রমাণিত হয়েছিল চম্পলা সর্দার ধর্ষিতা হয়নি। আর আজকের দিনে দাঁড়িয়ে ঘটনা কি, মুখ্যমন্ত্রী ধর্ষণের ঘটনা ঘটলে বলছেন ছোট্ট ঘটনা। মুখ্যমন্ত্রী বলছেন যে প্রতিবাদ করলে এর বিরুদ্ধে দাঁড়িয়ে বলছে যে কি না এটা হচ্ছে যে মাওবাদী বা সিপিআইএম, এই ধরনের কথাবার্তা যে মুখ্যমন্ত্রী বলতে পারেন। এই মুখ্যমন্ত্রী তো আজকে বললেন, এর আগে কত আগে ওনার দলের একজন অভিনেতা, তিনি হচ্ছেন ওনার দলের বিধায়ক না সাংসদ কি যেন ছিলেন একজন, তিনি তো কত আগে বলে দিয়েছিলেন ছোট ছোট জামা কাপড় পরে বলে মেয়েদের হচ্ছে ধর্ষিতা হতে হয়। এই এই মানসিকতার উদাহরণ ওদের চারিদিকে ছড়িয়ে রয়েছে, চারিদিকে ছড়িয়ে রয়েছে। এটা মনে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা আশা করাই যায়। মনে থাকার কথা আপনাদের, এই যখন আরজিকরের ঘটনা ঘটলো, রাত্রিরের সাথে আইন এসেছিল, সুপ্রিম কোর্ট মানে কার্যত গলা ধাক্কা দিয়ে বলেছিল যে এই আইন করা যায় না, মেয়েদের রাত্রেবেলা কাজ করার অধিকার তুমি কেড়ে নিতে পারো না। ওই গলা ধাক্কা খাওয়ার পরেও দাঁড়িয়ে এতটুকু লজ্জা হয়নি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর, এতটুকু লজ্জা হয়নি। এখন বলছে যে রাত্রেবেলা মেয়েরা বেরোবে না, গোটা রাজ্যে রাত্রে কি একমাত্র Mamata Banerjee নিরাপদ নাকি? মনে রাখবেন, যাদেরকে আজকে রাত্রেবেলা বেরোতে না করছেন তাদের একটা বড় অংশ মহিলা বলে আপনাকে শুধুমাত্র জিতিয়ে এনেছিল। মহিলাদের কাজকর্ম, মহিলাদের সম্মান আপনি রক্ষা করতে পারেননি। মহিলাদের এই যদি রাত্রে না বেরোতে পারে, রাত্রেবেলা গর্ভবতী মায়ের, প্রসূতি মায়ের যন্ত্রণা উঠলে আশাকর্মীরা কি করবেন? বা বেরোবেন না বাড়ির থেকে? গ্রামাঞ্চলে কি হবে তাহলে? ওই আশাকর্মীরা গেলে পরে ওই ওইখানে প্রসূতি মায়ের প্রসব যন্ত্রণা উঠলে তাকে হসপিটালে নিয়ে গেলে যে টাকাটা পান ওই সঙ্গে যাওয়ার জন্য, সেটা কি মুখ্যমন্ত্রী এমনি এমনি এনে দেবে? এমনি এমনি এনে দেবে মুখ্যমন্ত্রী? আর রাতের শিফটে কাজ করেন যে মহিলারা, তারা কি করবেন? যে আয়ারা কাজ করেন কি করবেন? পেটে লাথি মারছে একটা গরিব অংশের মহিলাদের।
দিদি, মুখ্যমন্ত্রী আরও এই দুর্গাপুর প্রসঙ্গে বলতে গিয়ে তিনি মণিপুর, উড়িষ্যা এবং উত্তরপ্রদেশের প্রসঙ্গ টেনে আনলেন। বলছি, বারবার এই অন্য রাজ্যের প্রসঙ্গ টেনে নজর ঘোরানোর চেষ্টা কেন করতে চাইছে?
দেখুন, এটা উনি অন্য রাজ্যের কথা টানেন নজর ঘোরানোর জন্য আমরা জানি, কিন্তু আমরা তার সাথে একথাও জানি যে নিশ্চিতভাবে দেখুন, বন্যা হলে পরে উনি ডিভিসির ঘাড়ে দোষ চাপান, হ্যাঁ, ভুটানের ঘাড়ে দোষ চাপান, আমাদের রাজ্যে দাঁড়িয়ে ধর্ষণের ঘটনা ঘটলে উনি অন্য রাজ্য দেখান। এটা একটা প্যাটার্ন আসলে। উনি সবসময় নিজের ঘাড়ে দোষ রাখতে নিজের কখনোই ভালোবাসেন না। নিজের রাজ্যে ওনার প্রশাসন কোথাও কোনো গাফিলতি করছে এটা উনি কখনো চোখে দেখতে পান না, রাদার দেখতে চান না। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের সত্যিই তো ভারতবর্ষে দাঁড়িয়ে মেয়েরা নিরাপদ নয় তো। বিলকিস বানুর ধর্ষকদের যেখানে ফুলমালা পরিয়ে বরণ করা হয়, শুধুমাত্র তারা ব্রাহ্মণ ধর্মের কি বলে ব্রাহ্মণ বলে, শুধুমাত্র ব্রাহ্মণ বলে, উচ্চ উচ্চজাতের ব্রাহ্মণ নাকি তারা, তারা নাকি কোনো দোষ করতে পারে না শুধুমাত্র ব্রাহ্মণ হওয়ার কারণে, যে যেখানে দাঁড়িয়ে BJP র নেতারা বরণ করে নেয় এবং সেটা নিয়ে BJP র কোনো নেতৃত্ব আজ পর্যন্ত একটা কথা বলেনি, একটা কথা বলেনি। ধর্ষককে বরণ করে নিয়েছিল সেদিন দাঁড়িয়ে, ধর্ষককে বরণ করে নিচ্ছে সে, সেখানে দাঁড়িয়ে সেদিন শুনেছিলেন মুখ্যমন্ত্রীর মুখে একটাও কথা, একটাও কথা শোনেননি তো। আসলে এগুলো শুধু নজর ঘোরানোর খেলা। BJP রও এই প্রশ্নে যা হচ্ছে যে দৃষ্টিভঙ্গি মেয়েদের প্রতি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীরও একই দৃষ্টিভঙ্গি। যারা মেয়েদের কর্মসংস্থানের ওপর আঘাত হানতে চায় তারা আসলে মেয়েদের স্বাধীনতার কথা, আসলে মেয়েদের সম্মানের কথা বিন্দুমাত্র চিন্তা করে না।
দিদি, একদম শেষ প্রশ্ন, আরজিকর কাণ্ড এক বছর হয়ে গেল, এখনও অভয়ার মা বাবা রাস্তায়, সুবিচার পায়নি এমনটাই তাদের দাবি। এর পরবর্তীতে আমরা মনোজিতের সেইভাবে কোনো কোনো খবর পেলাম না, মানে সারা ডাক তৈরি হয়নি। কি মনে হয়, দুর্গাপুর কাণ্ডের কি সৎ বিচার পাবে?
আমরা চেষ্টা করব যাতে হচ্ছে যে বিচার পাইয়ে দেওয়া যায়। অ্যারেস্ট হয়েছে গতকাল ওখানে আমাদের পার্টি, আপনারা দেখেছেন যে বিক্ষোভ দেখিয়েছে, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক যারা তাদের কাছে গিয়ে তারা ডেপুটেশন দিয়েছে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশকে বলেছিল যে আজকের মধ্যে গ্রেফতার করতে হবে। আজ গ্রেফতার হয়েছে কিছু লোক, কিন্তু গ্রেফতার হওয়া মানেই সেটা হচ্ছে যে শাস্তি হয়ে গেল এরকমটা ভাবার আসলে কোনো কারণ নেই। কারণ আমরা একটা অন্যতম বিষয় দেখেছি যে এই যে বলছে না যে ধর্ষণের শাস্তি যদি একমাত্র ফাঁসি হয় তাহলে নাকি ধর্ষণ আটকানো যাবে? আসলে ঘটনা সেটা নয়, ফাঁসি তো অনেক পরের বিষয়। এভিডেন্স কালেক্ট করতে হয়, মানে যে ঘটনাস্থল থেকে ঘটনাস্থল থেকে এভিডেন্স কালেক্ট করা, সাক্ষী সাবুদ, অনেক বিচারের অনেকগুলো পর্ব থাকে। তো ফলে সেই জায়গাগুলোতে তো ঘাটতি থেকে যাচ্ছে আমাদের রাজ্যে দাঁড়িয়ে। তাই প্রত্যেকটা পদে পদে দাঁড়িয়ে আমাদের যদি বিচার ছিনিয়ে আনতে হয়, আরজিকরের ঘটনা আমরা দেখেছি সিবিআই এর ভূমিকা নক্কারজনক ভূমিকা, নক্কারজনক ভূমিকা। যে সিবিআই গোটা দেশে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি হেমন্ত সরেনকে গ্রেপ্তার করতে পারে, একের পর এক বিরোধী BJP বিরোধী শক্তি হিসেবে যারা উঠে আসছিল তাদেরকে গ্রেফতার করেছে, একের পর এক ঘটনা আমরা দেখেছি। সে রাজ্যের সিবিআই আমাদের রাজ্যে একটা কেসও শেষ করতে পারে না, ইডি একটা কেসও শেষ করতে পারে না। এই প্রশ্নে আমি বলছিলাম না BJP আর তৃণমূলের দৃষ্টিভঙ্গি এক। আসলে ঘটনাটা হচ্ছে BJP এই রাজ্যে যাতে Mamata Banerjee ক্ষমতায় টিকে থাকে তার জন্য যা যা করা দরকার সব করে।